আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘনিষ্ঠ চার্লি কার্ককে গুলি করে হত্যা, Trump, Biden, Obama, Bill Clinton ও বুশের নিন্দা। 9/11 হামলার বার্ষিকী পালন অনুষ্ঠানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমেরিকা কখনো মাথা নত করবে না। যুক্তরাষ্ট্রে ব্রিটিশ রাষ্ট্রদূত ম্যান্ডেলসন বরখাস্ত, মার্কিন যৌন অপরাধী জেফ্রি এপস্টিনের সঙ্গে সম্পর্ক। 72 ঘন্টার মধ্যে 6 দেশে হামলা চালিয়েছে ইসরায়েল। ডোনাল্ড ট্রাম্প ও নেতানিয়াহুর মধ্যে এই নিয়ে উত্তপ্ত বাক্য বিনিময়। গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরও 72 ফিলিস্তিনি নিহত। নেপালে অন্তর্বর্তী সরকার গঠন নিয়ে আলোচনা, সাংবিধানিক কাঠামোর মধ্যে থেকে সমাধানের চেষ্টা করা হচ্ছে বলে জানান প্রেসিডেন্ট। নেপালের সংকট দক্ষিণ এশিয়া ও বিশ্বের জন্য কি বার্তা দিয়েছে, এই নিয়ে চলছে চুল চেরা বিশ্লেষণ। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।